রাজ্যে বছর খানেক আগে অনুষ্ঠিত ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে অব্যাহত রয়েছে সরকারি সহায়তা প্রদান। বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে তুলে দেওয়া হয় আর্থিক সহায়তা। টেপানিয়া কৃষি মহকুমা অফিসে অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক অনুদান তুলে দেন জেলা পরিষদের সভাধিপতি ও উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন সহ বিশিষ্টজনেরা।
টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আওতাভুক্ত বেনিফিশিয়ারিদের মধ্যে 2024 সালের আগস্ট মাসে 22 তারিখ বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে আর্থিক অনুদান প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয় টেপানিয়া কৃষি মহকুমা অফিসের দ্বিতল ভবনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস, কৃষি উপ অধিকর্তা কৃষ্ণধন সাহা, উদ্যান ও ভূমি সংরক্ষণ উপাধিকর্তা বিজন দাস এবং টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত সহ প্রমুখ। এদিন স্বাগত ভাষণ রাখেন কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত। এদিন জেলা সভাধিপতি দেবল দেবরায় বলেন, আজকের এই উদ্যোগের মূল লক্ষ্য হল 6468 জন কৃষকরা 2024 সালে আগস্ট মাসে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ডের তরফ থেকে আজকে বোতাম টিপে বিভিন্ন ফসল, জমিতে বালি পড়া মাটির ধসের জন্য ক্ষতিপূরণ হিসেবে মোট 1,54,77,000 টাকা ডিবিটির মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। এদিন ধান ও সবজির ক্ষতিগ্রস্তরা হেক্টর প্রতি 8,500 টাকা করে দেওয়া হয়। একই সাথে জমিতে বালি সরানোর জন্য হেক্টর প্রতি 18,000 টাকা, ফল ও পান চাষিরা ক্ষতিপূরণ হিসেবে 8,641 টাকা করে অনুদান দেওয়া হয়। পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার শত ব্যস্ততার মধ্যেও কৃষক ভাইদের মধ্যে ক্ষতিপূরণের এই সুবিধা বিতরণ করা হচ্ছে, যা উৎসাহ প্রদান করার জন্য যেভাবে রাজ্য ও কেন্দ্রীয় সরকার সাহায্য করে চলছে সাধারণ মানুষকে, তা খুবই প্রশংসাযোগ্য।
সবচাইতে আনন্দের ব্যাপার, যেটা আমি গর্ব করে বলতে পারি, বন্যার সময়ের কথা একটু না বললেই না হয়। যখন বন্যাটা হয়েছিল অগাস্ট মাসে, তখনই জাতীয় সড়কের উপরে জল উঠেছিল। আবার উদয়পুর থেকে কাকড়াবন যাওয়ার পথে রাস্তায় দু তিন জায়গায় খুব জল, এতটা জল সরকার যে গাড়িটা ব্যবহারের জন্য আমাকে দিয়েছিল সেই গাড়িটা দিয়ে যাওয়া যায় না, সেটা জলের তলায় ডুবে যায়, ছোট আকারে গাড়ি ছিল। ডেপুটি সাহেবকে ফোন করেছিলেন আমার ওইখানকার সুপারিনটেন্ডেন্ট রাজু মজুমদার সাহেব, যে স্যার আপনার গাড়িটা যদি হয় একটু সুবিধা হয়, সভাধিপতি স্যারের গাড়িটা জলের তলায় ঢুকে যায়, ইঞ্জিনে জল ঢুকে এদিকে আনতে পারে না। উনি সাথে সাথে গাড়িটা আমাকে দিয়েছেন, উনি নিজে পায়ে বা অন্য কারোর গাড়ি দিয়ে গিয়েছেন, কিন্তু সাথে সাথে আধা ঘন্টার মধ্যে উনি গাড়িটা পাঠিয়ে দিয়েছেন। এই যে একটা মানবিকতা। তারপর আমি বলছি, যেহেতু আপনি ডেপুটি ডাইরেক্টর, আপনার গাড়িটা দেওয়া ঠিক হয়নি, কেননা রাজুবাবু বললে আপনি গাড়িটা দেবেন এমন না, আমি কটা জায়গায় যাবো, আপনি তো ডেপুটি ডাইরেক্টর, আপনার কৃষি দপ্তর আপনার হাতে, আপনাকে যেতে হবে। বলে স্যার আমি আপনার সাথে যাব। তারপর আমরা ডেপুটি ডাইরেক্টর রাজুবাবু, অর্পিতা ম্যাডাম বা যারা ছিলেন ওই সময় বন্যার সময়, সবাইকে নিয়ে যে কদিন আমরা ঘুরেছি দেখেছি, এত বড় বন্যা আমার জীবদ্দশা আমি দেখিনি। আর এ কথাটাও ঠিক, যে কথাটা আমাদের উপ অধিকর্তা কৃষ্ণধন সাহা মহাশয় বলেছেন, যে এত বেশি টাকা বা এত বেশি সংখ্যায় কৃষকদের প্রতি অনুদান দেওয়ার মানুষ উনি যেমন দেখেননি, আমিও আমার জীবনে দেখিনি।
Bureau report, search India TNN.